নমস্কার দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আমি বিশ্বজিৎ পাল আপনাদের সামনে হাজির হয়েছি। আরো চওড়া হবে প্রমোটারদের থাবা। কলকাতায় বস্তি নিয়ে সিঁদুরে মেঘ, মেয়রের নয়া সিদ্ধান্তে বিতর্ক তৈরি হয়েছে এই মুহূর্তে বাংলার সমস্ত প্রান্তে। বলা হচ্ছে শহরের বস্তি বা উন্নয়নের জমি নিয়ে মেয়রের নয়া নির্দেশে একটা বড় বিতর্ক দেখা দিয়েছে। প্রমোটারদের থাবা আরো চওড়া হওয়ার আশঙ্কা। কেন বাড়ছে উদ্বেগ, কি বলছেন পুরসভার কর্তারা? এবারে বস্তি বা উন্নয়নের জমি নিয়ে কলকাতার মেয়রের সিদ্ধান্তে বিতর্ক। শহরের সব বস্তির জমি ঠিকার অধীনে আনার সিদ্ধান্ত পুরসভার। ঠিকাদার যে থাকে সেই ঠিকার অধীনে আনার সিদ্ধান্ত নিয়েছে পুরসভা। আর এই সিদ্ধান্তের জেরে বস্তির যারা প্রমোটারদের বড় বড় থাবা আছে তারা আগ্রাসী হবে এবং আশঙ্কা প্রশাসনিক মহলের বড় অংশের। পুরসভার অনেকেই মনে করছেন বস্তি থেকে উচ্ছেদ ঠেকাতে গিয়ে সে ব্যাপারে সক্রিয় হতে গিয়ে ঠিকার আওতায় আনার সিদ্ধান্তে বিতর্ক আরো বাড়ল। বস্তি বিভাগ সূত্রের খবর, শহরে এমন অনেক বস্তি রয়েছে যেখানে অনেকেই নিজেদের জমিতে ঘর করে বসবাস করেন। আবার এমন অনেক বস্তি রয়েছে যেগুলো কেন্দ্রীয় সরকারের সংস্থার জমিতে তৈরি হয়েছে। এই জমিগুলি ঠিকার আওতায় আনার কোনোভাবেই সম্ভব নয়। এভাবেই আইন বদল করা না যায় না বলেই দাবি খোদ কলকাতা পুরসভা বিভাগের মেয়র পরিষদের সদস্য স্বপন সমদ্দারের। মেয়র পরিষদের মতে ব্যক্তিগত জমি বা কেন্দ্রীয় সরকারের সংস্থার জমি রাজ্য সরকার ঠিকা কন্ট্রোলের আওতায় আনা যায় না। সেক্ষেত্রে একটা উত্তরণের জমিতে দুরকম সিদ্ধান্ত নিয়ে ঘর তৈরি করা সম্ভব নয়। তবে পুরসভা একটা মূল দাবি, মূলত ঠিকার অধীনে এসে গেলে সেখানে বহুতল নির্মাণ করা অনেকটাই সহজ হয়ে দাঁড়াবে। অনেকেই বলছেন যে উত্তরণ বা বস্তির জমিতে বসবাসকারী মানুষদের আবাসন করে দেওয়ার নামে প্রভাবশালী নেতাদের কাছে প্রমোটাররা সহজে নির্মাণ তৈরির ছাড়পত্র পেয়ে যাবে। বিরোধীদের দাবি, এই সিদ্ধান্তে সিন্ডিকেট ব্যবসা যেমন বাড়বে, তেমনি অর্থনৈতিকভাবে আরো বেশি ফুলে ফেপে উঠবে নেতা থেকে প্রমোটাররা। এদিকে কলকাতায় রয়েছে প্রায় 3534টি বস্তি বা উত্তরণ। শহরের দক্ষিণ এলাকার তুলনায় উত্তর এবং মধ্য কলকাতায় বস্তির সংখ্যা অনেকটাই বেশি। বিরোধীদের অভিযোগ, বস্তির জমি দীর্ঘদিন ধরেই টার্গেট শাসক দলের নেতাদের একাংশের কাছে। নয়া সিদ্ধান্ত কার্যকর হলে সেই নেতাদের ঘনিষ্ঠ জমি হাঙ্গাররা আরো আগ্রাসী নানাভাবে নিয়ে ময়দানে নেমে পড়বে বলেই দাবি পুরসভার একাংশের। এখন দেখার শেষ পর্যন্ত জল কোথায় গিয়ে দাঁড়ায়। মানে যে সমস্ত জমি যেখানে বস্তি তৈরি হয়ে আছে, অনেক জায়গায় আমরা যদি দেখি যে নিজেদের জমি সেখানে তারা নিজেদের মতন করে বস্তির মতন করে বানিয়ে তারা বসবাস করছেন বহু মানুষ। কেন্দ্রীয় সরকারের অনেক জমি দখল হয়ে আছে, সেখানেও বহু মানুষ বস্তি বানিয়ে ঘরদোর বানিয়ে সেখানে থাকছেন। এই সমস্ত জমিকে ঠিকাদারের আন্ডারে আনতে চাইছে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। তিনি চাইছেন কেন? এই কারণে চাইছেন যে ঠিকাদারের যদি আওতায় যদি সমস্ত জমি চলে আসে, তাহলে বহু প্রমোটার তাকে উন্নয়ন করার জন্য সেই সমস্ত জমি নেবেন এবং নিয়ে প্রমোটিং হবে। তাতে কি হবে? তাতে মেয়রের যে সমস্ত লোকেরা আছেন তারা ফুলে ফেপে উঠবেন, নেতা নেত্রীরা ফুলে ফেপে উঠবেন, মেয়র ফুলে ফেপে উঠবে, আর তার সাথে ফুলে ফেপে উঠবে প্রমোটাররা। এবং সেটাকে একেবারে লিখিত সরকারি নির্দেশিকায় রূপে আনতে চাইছে মেয়র ফিরহাদ হাকিম। আর এখানেই তৈরি হয়েছে একটা বড় বিতর্ক। ভাবুন দর্শক, যেখানে সরকার কিছু করতে পারছে না, রাজ্য সরকার প্রায় দেউলিয়া হয়ে গেছে, যেখানে কোটি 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 টাকা, যে টাকার হিসেব নেই, একেবারে ধারে দেনায় জর্জরিত, সেই সরকার চাইছে রাজ্যের মানুষের জমি দখল করে নিয়ে সেখানে প্রমোটিং করে প্রমোটার রাজকে প্রমোট করতে। এবং শুধু প্রমোটার রাজ নয়, একেবারে সিন্ডিকেটকে রমরমা করে সরকারি স্বীকৃতিতে চালাবার চেষ্টা করছে, যাতে কিছু মানুষ এই সমস্ত করে খেয়ে ফুলে ফেপে ওঠে। এই জিনিস একেবারে মানে সত্য কথা যে মমতা ব্যানার্জির মাথা ছাড়া কারোর মাথা থেকে এই ধরনের জিনিস বেরোতে পারে না। এবং কোটি কোটি হাজার হাজার কোটি টাকা কিভাবে লুট করা হবে সারাক্ষণ এই তৃণমূল কংগ্রেসের মাথা থেকে বেরোচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে। মানুষের সেবায় কিভাবে নিজেদেরকে নিয়োজিত করব, মানুষকে কিভাবে দেখব, মানুষের ভালো কিসে হয় সেই জিনিস চিন্তা করব, এই ধরনের প্রবণতা নেই।
মানে খুব কম, একটা দুটো তৃণমূল নেতার আছে কিনা সন্দেহ, বাকি প্রত্যেকেরই একই চিন্তা, কিভাবে মানুষের টাকা লুট করব, কিভাবে মানুষকে মেরে বড় হব, কি করে নিজের কোটি কোটি টাকা সম্পত্তি হবে, কিভাবে বিদেশে বাড়ি বানাবো, বিদেশের গাড়ি চড়বো। এই ধরনের প্রবণতা হচ্ছে কলকাতার মেয়র থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং যে কারণে ঠিকাদারকে নিয়ে এসে ঢুকিয়ে দিয়ে মাঝখানে সেই সমস্ত জমি, যে জমি তাদের নয়, যে জমি কেন্দ্রীয় সরকারের জমি, যে জমি সাধারণ মানুষের কেনা জমি, সেই জমিগুলোকে ঠিকাদারের আন্ডারে নিয়ে এসে উন্নয়নের নামে প্রমোটার রাজ চালাবার একদম পুরো পরিকল্পনা নিয়ে নেওয়া হয়েছে। শুধু এখন সিলমোহরের অপেক্ষায়। সেই সিলমোহর যদি পড়ে যায় তাহলে রমরমা করে চলবে প্রমোটার রাজ, তাতে চলবে সিন্ডিকেট রাজ এবং মমতা ব্যানার্জি জয় জয়কার, আর জয় জয়কার হবে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। দর্শক, এটা ভাববার বিষয়, এটা নিয়ে আপনারা ভাবুন, এই জিনিস চলতে দেওয়া যেতে পারে না। এই ধরনের দুর্নীতিগ্রস্ত এবং সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত যারা করছে যে সরকার, সেই সরকারকে তাড়াবার জন্য প্রস্তুত হন। যদি প্রস্তুত না হতে পারেন 2026-এ, তাহলে এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় অসুবিধে আর কিছু হতে পারে না। মানুষের জমিকে যারা লুট করতে চাইছে, মানুষের চাকরি যারা বিক্রি করে দেয়, মানুষের বিভিন্ন রকমের পেশার জিনিস বিক্রি করে দেয়, বিভিন্নভাবে দুর্নীতি করার যে চক্রান্ত চালায় যে সমস্ত নেতা মন্ত্রীরা, যে সরকার, সেই সরকারের পতন দরকার। সেই সরকারকে অবিলম্বে একেবারে ঘাড় ধরে নামিয়ে আনতে হবে। এই জিনিস যদি আমরা না করি তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে অন্ধকারে ছেয়ে যাবে পশ্চিমবঙ্গ, যেভাবে দিন দিন কমাতে চলে যাচ্ছে বাংলা। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।